কখনো কি ভেবে দেখেছেন হঠাৎ প্রজ্বলিত নক্ষত্রের মতো উজ্জ্বল কেউ কিভাবে হারিয়ে যায় এবং তারপর কিভাবে আবার নতুন আলো ছড়ায়? এমনই এক অনুপ্রেরণার নাম করুন নায়ার। Cricket দুনিয়ার অন্যতম প্রতিভাবান এই খেলোয়াড় একসময় হারিয়ে গিয়েছিলেন অন্ধকারে, কিন্তু আজ আবার ফিরে এসেছেন নিজের কক্ষপথে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে। 2016 সালের সেই স্মরণীয় দিনগুলোতে করুণ নায়ারের নাম ছড়িয়ে পড়েছিল বিশ্ব ক্রিকেটের আকাশে। মাত্র 25 বছর বয়সে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে অভিষেকেই তিনি সবাইকে চমকে দিয়েছিলেন। তার ব্যাট থেকে এসেছিল ট্রিপল সেঞ্চুরি। টেস্ট ক্রিকেটে এমন কীর্তি আগে ভারতীয়দের মধ্যে মাত্র দুজন করেছিলেন। করুণ তখনই নিজের ব্যাটিং প্রতিভার পরিচয় দিয়েছিলেন। তার ব্যাটিংয়ে ছিল দৃঢ়তা, সাবলীলতা আর রান তোলার অদম্য ক্ষুধা। কিন্তু ভাগ্যের নির্মম খেলায় এই প্রতিভাবান ক্রিকেটারের পথ অচিরেই বন্ধুর হয়ে ওঠে। টেস্ট ক্রিকেটে এমন চমকপ্রদ অভিষেকের পরও করুণ নায়ারের জীবনে শুরু হয় দুঃস্বপ্ন। ব্যাটে রান পাওয়া বন্ধ হয়ে যায়, জাতীয় দল থেকে বাদ পড়েন। আইপিএল এবং ঘরোয়া ক্রিকেটেও তেমন উল্লেখযোগ্য পারফরমেন্স করতে পারছিলেন না। একসময় নিজের রাজ্য কর্ণাটকও তাকে ভুলে যায়। চারিদিকে যেন বন্ধ হয়ে গিয়েছিল সব দরজা। কিন্তু এখানেই করুণ নায়ার প্রমাণ করেন প্রতিভা হারিয়ে যেতে পারে না। নিজেকে আবার ফিরে পাওয়ার জন্য তিনি লড়াই শুরু করেন। সোশ্যাল মিডিয়ায় কাতর আবেদন জানান, কেউ কি আমাকে Cricket খেলার সুযোগ দেবেন? দেশের হয়ে 6টি আন্তর্জাতিক টেস্ট খেলা এই ক্রিকেটার সহানুভূতি পেলেও সমস্যার সমাধান হয়নি। তখনই করুণ স্থির করেন, প্রতিকূলতার দেওয়াল যতই শক্ত হোক তাকে ভাঙতে হবে। তিনি দিনরাত প্র্যাকটিস শুরু করেন। টানা 1.5 বছর ধরে প্রতিদিন 3 ঘন্টা জার্নি করে শুধু নেটে ব্যাটিং প্র্যাকটিস করেছেন। তিলে তিলে গড়ে তুলেছেন নিজের হারানো আত্মবিশ্বাস। কিন্তু তবুও কেউ তার দিকে তাকায়নি। কর্ণাটক দলে তিনি জায়গা পাননি। হতাশ হয়েও হাল ছাড়েননি করুণ। একসময় অনূর্ধ্ব 19 দলে তার প্রাক্তন কোচ অভয় কুরুভিল্লার কাছে সাহায্যের জন্য যান। এই প্রচেষ্টা সফল হয়। বিদর্ভ দলের হয়ে তিনি খেলার সুযোগ পান। এবছর বিজয় হাজারে ট্রফিতে করুণ নায়ার এমন এক পারফরম্যান্স উপহার দেন যা Cricket ইতিহাসে বিরল বলা যেতে পারে। খেলেছেন মাত্র 6টি ম্যাচ, আর এই 6টি ইনিংসে 5টি শতরান গড়ে ফেলেছেন সর্বকালীন রেকর্ডও। এই টুর্নামেন্টে তার রানগুলো ছিল অপরাজিত 112, 44, 163, 111, 112 এবং 122।
অবিশ্বাস্য হলেও পুরো টুর্নামেন্টে তিনি একবারও আউট হননি, কোনো বোলার তাকে আউট করতে পারেননি। বিজয় হাজারে ট্রফির একটি সংস্করণে সর্বাধিক শতরানের নিরিখে তামিলনাড়ুর এন জগদীশনের সঙ্গে যুগ্মভাবে আপাতত তিনি শীর্ষে। তার কাছে সুযোগ আছে সেমিফাইনাল এবং ফাইনালে আরও একটি শতরান হাঁকিয়ে নজিরটি নিজের নামে করে নেওয়ার। Cricket বোদ্ধারা বলছেন, 33 বছর বয়সী করুণ এখন যেন এক রান মেশিন, তার ব্যাট যেন থামতেই চাইছে না। গত প্রায় এক বছর ধরে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে ভারতীয় টেস্ট দলের ব্যাটিং। একাধিক তারকা আজ কার্যত অস্তাচলে। এই সংকটে করুণের ব্যাট বাধ্য করেছে তাকে নিয়ে ভাবতে। আজ করুণ নায়ার কড়া নাড়ছেন জাতীয় দলের দরজায়। করুণ নায়ারের এই প্রত্যাবর্তন শুধু Cricket নয়, জীবনের ক্ষেত্রেও এক অনন্য দৃষ্টান্ত। তার গল্প আমাদের শেখায়, জীবনে কখনো হাল ছাড়া উচিত নয়। কখনো যদি পিঠ দেওয়ালে ঠেকে যায়, তখন লড়াই করার মানসিকতাই পারে অন্ধকার কাটিয়ে আলোতে ফিরিয়ে আনতে। করুণের এই যাত্রা প্রমাণ করে প্রতিভা আর কঠোর পরিশ্রমের সম্মেলনেই সব কিছু সম্ভব। সময় এবং পরিস্থিতি যতই কঠিন হোক, সঠিক লক্ষ্য স্থির করে লেগে থাকলে সাফল্য আসবেই। করুণ নায়ারের মতো প্রত্যেকেই নিজের জীবনের নায়ক হতে পারে, যদি তারা বিশ্বাস করে এবং সেই বিশ্বাসে অটল থাকে। তার প্রত্যাবর্তন শুধু একটি ক্রীড়া কাহিনী নয়, এটি আমাদের সকলের জন্য এক চিরন্তন অনুপ্রেরণা।